আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম বিডি ক্রিকেট ফ্যান্স। আশা করি সবাই ভালো আছেন। ইসমাইল আলহামদুলিল্লাহ ভালো আছি। বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দ্বিতীয় ওডিআই ম্যাচ, সেই ম্যাচ নিয়ে কিন্তু আজকের আলোচনা। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30। তো এই মুহূর্তে থেকে আপনাদের সাথে যুক্ত আছি। বাংলাদেশ এবং উইন্ডিজের মধ্যকার কে জয়লাভ করবে সেটাই কিন্তু সবচেয়ে ম্যাচ নিয়ে বাংলাদেশ নাকি উইন্ডিজ, কারা আসলে আজকের এই জয়লাভ করবে, ওভারঅল সবকিছু মিলিয়ে আলোচনা হবে। অলরেডি একটা হেরেছে, তো সেই ম্যাচটা হারার পরে কিন্তু বাংলাদেশ দল অনেকটা ব্যাকফুটে। বাংলাদেশ দলকে আসলে সেই জায়গা থেকে উঠে আসতে হলে কিন্তু আসলে জয়লাভ ছাড়া অন্য কোনো অপশন কিন্তু খোলা নেই। যে কোনো মূল্যই হোক আজকে তাদের এই ম্যাচ জয়লাভ করতেই হবে। তো শ্রোতা বন্ধুরা যারা শুনছেন যুক্ত হয়ে যাবেন এবং কি মনে হচ্ছে বাংলাদেশ দল কি আজকের এই ম্যাচ জয়লাভ করতে পারবে কিনা সেই বিষয়ে কিন্তু আপনারা চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে পারেন। এবং আজকের একাদশে আসলে পরিবর্তন আসবে, অফকোর্স একাদশে মিনিমাম দুইটা পরিবর্তন কিন্তু একাদশে আসার কথা। সেই ক্ষেত্রে নাসুম আহমেদ তিনি আসলে দলে ইনক্লুড হবেন। নাসুম আহমেদের সাথে আছেন শরীফুল ইসলাম, তিনিও দলে আসার একটা চান্স কিন্তু রয়েছে। তো এই মুহূর্তে যারা যুক্ত হয়েছেন লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন আমার সাথে। আমি ইসমাইল আপনাদের সাথে যুক্ত আছি। বাংলা ধারাভাষ্য আপনারা শুনতে পারবেন আজকে ইসমাইলের কণ্ঠে। থাকবো ইনশাল্লাহ সারাটা সময় জুড়ে। আপনারা শুনছেন কে কোন অঞ্চল থেকে আমাকে অবশ্যই কিন্তু চাইলে জানাতে পারেন। আমি ইসমাইল আছি আপনাদের সাথে। তো এখনো খেলা শুরু হতে 1 ঘন্টা 45 মিনিট বাকি আছে। এরপরে আসলে বাংলাদেশ দলের আজকের এই ম্যাচ হবে এবং সেম ভেন্যু সেম কিটসে কিন্তু এই ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। গত ম্যাচে বাংলাদেশ দল বলবো যে আসলে একটা সময় মনে হচ্ছিল বাংলাদেশ দল ম্যাচ জয়লাভ করবে, শেষ পর্যন্ত আসলে তারা 5 উইকেট 294 রান, ওই দল 47 ওভার 2-3 বল জয়লাভ করেছে।
এই জায়গা থেকে কিন্তু দলের একটা শিক্ষণীয় বিষয় রয়েছে। আসলে শেষ দিকে ব্যাটিং করতে হয়, আসলে বাংলাদেশ ব্যাটার আসলে খুব একটা কম, মানে খুব একটা করে খেলতে পারেনি, তো খেললে কিন্তু আসলে আরো কিছু রান হতো। তো ওভারঅল সবকিছু মিলিয়ে আলোচনা, খেলাটা শুরু হতে এখনো প্রায় অনেক সময় বাকি। যারা এই মুহূর্তে শুনছেন আমাকে, দয়া করে লাইক দিয়ে যুক্ত হবেন। আপনারা যারা ইসমাইলের সাথে আছেন করবেন, হয়ে যাবেন। ইসমাইল আপনাদের সাথে হয়েছি, বল টু বল ধারাভাষ্য আপনারা, তো ওই জন্য যেটা করতে হবে অবশ্যই করে রাখবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে খুব সহজে আপনারা যখন লাইভ শুরু হবে বা শুরু হবে তখন খুব সহজে যাতে নোটিফিকেশনটা পেয়ে যান। তো কে কেমন আছেন একটু জানিয়ে দিন আপনারা। শীতের উষ্ণ উষ্ণ শীত পড়েছে, আপনারা কে কেমন আছেন সেই বিষয়ে কিন্তু বলতে পারেন, এবং আপনারা কে কোন অঞ্চল থেকে আমার সাথে যুক্ত হয়েছেন সেই বিষয়ে কিন্তু অবশ্যই অবশ্যই জানিয়ে দিবেন যে আপনারা কে কোন জায়গায় ইসমাইলের সাথে যুক্ত আছেন। ইসমাইল আপনাদের সাথে যুক্ত হয়েছে বাংলা ধারাভাষ্যের জন্য। সো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় আজকে বাংলাদেশ দল ইনশাআল্লাহ জয়লাভ করবে, এমনটাই আসলে আমরা আশাবাদী। বাংলাদেশ দল তারা আসলে জয়লাভ করবে। ওপেনিং স্লটে আসলে খুব একটা কিন্তু পরিবর্তনের সুযোগ নেই, ওপেনিং স্লটে খুব একটা পরিবর্তনের সুযোগ নেই। এখানে কাছে কিন্তু সৌম্য সরকার তিনি এবং তানজিম তিনি, তারা দুজন কিন্তু ওপেনিং করেছে। আজকের ম্যাচেও আসলে তারা দুজন ওপেনিং করবে আমার কাছে মনে হয় না এটাই হবে। এরপরে লিটন, আসলে লিটন কিন্তু খুব একটা পারফরমেন্স গত ম্যাচে করতে পারেনি, তার উপরে আসলে অনেক বড় একটা দায়িত্ব কিন্তু আজকের এই ম্যাচে, কারণ আমরা জানি যে আসলে বাংলাদেশের টপ অর্ডাররা রান পেলে বাকিরা খুব সহজে কিন্তু রান পায়, এবং টপ অর্ডাররা ব্যর্থ হলে কিন্তু বাকি সবাই ব্যর্থ হয়ে যায়। ব্যাপারটা বাংলাদেশ দলের জন্য আসলে এমন হয়। তো টপ অর্ডাররা যদি আসলে রান করতে পারে, টপ অর্ডাররা যদি একটু ভালো খেলতে পারে, তাহলে নিঃসন্দেহে আমি বলতে পারি যে বাংলাদেশ দল আজকে ভালো কিছু করবে। তো আপনাদের কাছে আসলে কি মনে হচ্ছে, বাংলাদেশ দল কি আজকের এই ম্যাচ জয়লাভ করবে? যারা আমার সাথে যুক্ত হয়েছেন আমি সবাইকে অনুরোধ করব অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, একটা করে লাইক দিতে ভুলবেন না। আমি আপনাদের সাথে যুক্ত আছি, thank you so much সবাইকে যারা লাইক করছেন। এবং আপনারা কে কোন অঞ্চল থেকে যুক্ত হয়েছেন আমার সাথে সেটাও চাইলে কিন্তু বলতে পারেন। আমি চেষ্টা করছি আপনাদেরকে আজকের আদ্যপান্তটা বলে দেওয়ার জন্য, এবং যে মাঠে খেলা হবে সেই মাঠের ওয়েদার কন্ডিশন কেমন, সেই মাঠের পিচ কেমন, সেই বিষয়ে কিন্তু আপনারা জানেন। যদি আসলে পিচ কন্ডিশন সম্পর্কে বলি, পিচের অবস্থা বাংলাদেশের আগের যে ম্যাচটা খেলেছে সেম মাঠে খেলা হচ্ছে এবং সেম পিচটাই থাকবে, সেম উইকেট, অর্থাৎ পিচ রিপোর্ট কিন্তু আসলে সেটাই বলছে যে এইখানেও আসলে রানের স্বর্গ হবে, অর্থাৎ ব্যাটিং স্বর্গ উইকেট। গত ম্যাচে প্রায় 350 স্কোর করতে পারতো, অ্যাটলিস্ট 300 প্লাস স্কোর হতোই হতো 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 হতো, আসলে সেটা বাংলাদেশ দল করতে পারেনি। সো সেইটা 294 রান কিন্তু চেসও হয়েছে। সো এটা খুব একটা দেখা যায় না ওই মাঠে। তো তারপরও আসলে রাদারফোর্ড তিনি আসলে আউটস্ট্যান্ডিং খেলেছেন, তিনি মূলত আসলে ম্যাচের যে ভিত সেটাকে কিন্তু গড়ে দিয়েছেন। তো ওই জায়গা থেকে চিন্তা করলে আজকের ওই মাসে এই মাঠে খেলা হচ্ছে এবং দল যদি ওপেনিং ব্যাটিং পায়, অর্থাৎ টসটা খুব গুরুত্বপূর্ণ এই জায়গাটা, টস ফ্যাক্টরটা খুবই ভাইটাল। দল যদি টসে জয়লাভ করে, গতবার যেরকম ব্যাটিং করলে উইন্ডিজ দল ব্যাটিং পায়, তো ব্যাটিং করে যদি আসলে 300 প্লাস করা যায় সেই ভালো একটা স্কোর দাঁড়াবে, হেলদি একটা স্কোর হবে। এবার আসি আসলে একাদশে আসলে কে কে থাকছে। একাদশে যথারীতি সৌম্য লিটনের সাথে তানজিম হাসান তামিম টপ অর্ডার ব্যাটসম্যান হিসেবে থাকছেন, এরা তিনজন। এরপরে মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে কিন্তু মেহেদী হাসান মিরাজ, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী এবং আফিফ হোসেন ধ্রুব, এই চারজন গত ম্যাচে তারা চারজনই ভালো খেলেছে। এই চারজন অবশ্যই মিডল অর্ডার ব্যাটার হিসেবে থাকছে। এরপর আসলে লোয়ার অর্ডারে আসলে দেখেন গত ম্যাচে তাসকিন খেলেছেন, নাহিদ রানা খেলেছেন, তানজিম হাসান সাকিব খেলেছেন এবং রিশাদ হোসেন খেলেছেন। রিশাদ এবং তানজিম হাসান সাকিব আজকের ম্যাচে আমার কাছে মনে হচ্ছে এরা দুজনে এদের দুজনকে ড্রপ করাবে। আমার কাছে যেটা মনে হয় যে এই দুজন পার্সনকে ড্রপ করানো হবে। এই দুজনের পরিবর্তে কিন্তু শরীফুল ইসলাম তার দলে চান্স পাওয়ার একটা সুযোগ রয়েছে। পাশাপাশি নাসুম আহমেদ তিনি আসলে দল ইনক্লুড হবেন। আপনারা অনেকে যুক্ত হয়েছেন যারা এখনো ইসমাইলের ছোট্ট ভিডিওতে লাইক দেননি, আমি সবাইকে রিকোয়েস্ট করব একটা করে লাইক দেওয়ার জন্য। প্লিজ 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 সবাইকে অনুরোধ করছি, আপনারা অনেকে কিন্তু যুক্ত হয়েছেন, লাইক সংখ্যা মাত্র একটি। আপনারা যদি একটা করে লাইক দেন ভিডিওটা কিন্তু রিচ পাবে এবং সবার কাছে পৌঁছাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকের কাছে পৌঁছালে আমরা একসাথে বসে ভিডিওটা দেখতে পারবো এবং বাংলাদেশের আজকের ম্যাচে যে লাইভ ডিসকাশন এই বিষয় নিয়ে কিন্তু আমরা একে অপরের সাথে মত বিনিময় করতে পারছি। তো আপনারা চাইলেই কিন্তু আমার সাথে মত বিনিময় করতে পারেন যে আসলে ম্যাচের টার্নিং পয়েন্ট কোনটা ছিল, ম্যাচ হারানোর যে টার্নিং পয়েন্ট সেটা আপনি কি বলে মনে করছেন। ওভারঅল সবকিছু মিলিয়ে কিন্তু আজকের এই আলোচনা। তো অফকোর্স আপনারা থাকবেন ইসমাইলের সাথে যুক্ত থাকবেন, বিডি ক্রিকেট ফ্যান্সের সাথে যুক্ত। আমি bd cricket fans ইসমাইল আছি আপনাদের সাথে। তো ওভারঅল সবকিছু মিলে আমার কাছে যেটা মনে হয়েছে, দল আজকের এই ম্যাচটা অফকোর্স ভালো খেলবে। তো আপনাদের কাছে আসলে কি মনে হচ্ছে সেই বিষয়টা কিন্তু আপনারা চাইলেই জানাতে পারেন যে আপনারা কি মনে করছেন। ওভারঅল সবকিছু মিলিয়ে একাদশটা সেম থাকছে, অর্থাৎ সেম বলতে এখানে একটা বা দুটা পরিবর্তন। সেক্ষেত্রে পরিবর্তনটা হচ্ছে নাজমুল শান্ত, তানজিম হাসান সাকিবের পরিবর্তে নাসুম এবং শরীফুল তিনি থাকবেন রিশাদের পরিবর্তে। এখন তবে নাসুম আহমেদ যে দলে মোটামুটি কনফার্ম, এটা আসলে বোঝা যাচ্ছে। নাসুম আহমেদ অফকোর্স দল পাবে আজকের এই ক্ষেত্রে, হয়তো বা জায়গা হারাতে হচ্ছে, রিশাদকে জায়গা হারাতে হতে পারে। তো আপনারা কি মনে করছেন সবকিছু মিলে বাংলাদেশ দলকে আজকের এই ম্যাচ জয়লাভ করতে পারবে কিনা? অবশ্যই কিন্তু কাইন্ডলি কমেন্ট বক্সে কমেন্ট করে দিন। ধারাভাষ্যের প্রান্তে আমি ইসমাইল আছি। তো thank you so much সবাইকে। ওকে, তো ছোট্ট একটা ব্রেক নিয়ে আবার ফিরছি।
আসসালামু আলাইকুম সবাইকে, thank you so much সবাইকে। একটা ছোট্ট একটা ব্রেকে ছিলাম, ব্রেকের পর আবারও ফিরলাম আপনাদের সাথে। তো আপনারা এখনো যারা ভিডিওতে লাইক দেননি, দয়া করে সবাই একটা করে লাইক দিয়ে দেবেন প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করছি, এখনো যারা ভিডিওতে লাইক দেননি সবাইকে রিকোয়েস্ট করবো একটা লাইক দিয়ে যুক্ত হবেন আমার সাথে। আমি ইসমাইল আপনাদের সাথে যুক্ত আছি। বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দ্বিতীয় যে টেস্ট ম্যাচ, সেই টেস্ট ম্যাচটাই কিন্তু কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে। এই টেস্ট ম্যাচ, দুঃখিত, ওডিআই ম্যাচ, এই ওডিআই ম্যাচটা বাংলাদেশ দলকে আসলে যে কোনো মূল্যে হোক জয়লাভ করতে হবে। তারা যদি আসলে এই ম্যাচটা জয়লাভ করে সেই ক্ষেত্রে কিন্তু তারা সিরিজের যেই সমতা সেটা কিন্তু ফিরিয়ে আনবে এবং সিরিজ যে জয়লাভের একটা সুযোগ কিন্তু বাংলাদেশ দলের কাছে থাকবে। যদি বাংলাদেশ দল কোনোভাবে এই ম্যাচটা হেরে যায় তাহলে কিন্তু আসলে তাদেরকে এবার সিরিজটাও হারতে হবে। তো অবশ্যই বাংলাদেশ দল সেটা চাইবে না যে তারা আসলে সিরিজটা হেরে যাক। এই মুহূর্তে কি আপনারা যারা আমার সাথে যুক্ত আছেন, কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কিন্তু জানাতে পারেন। আমি ইসমাইল আপনাদের সাথে যুক্ত আছি। বাংলা ধারাভাষ্য শুনতে হলে অবশ্যই আপনারা ইসমাইলের সাথে থাকবেন যুক্ত। অনেক ইতিমধ্যে হয়ে গেছেন, সবাইকে ধন্যবাদ জানাই যারা এই মুহূর্তে আমার সাথে যুক্ত হয়েছেন। বাংলাদেশ এবং উইন্ডিজের মধ্যকার দ্বিতীয় ওডিআই ম্যাচের আপডেট নিউজ কিন্তু আপনারা আমার থেকে শুনতে পাচ্ছেন। আমি আপডেট নিউজ দেওয়ার জন্য এসেছি। সো আপনারা এখনো যারা ভিডিওতে লাইক দেননি সবাইকে লাইক দেওয়ার জন্য অনুরোধ করছি। এই মুহূর্তে অনেক বন্ধু ইসমাইলের সাথে যুক্ত হয়ে গেছেন, এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই কিন্তু আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে পরবর্তী সময় আপনারা খুব সহজেই যে কোনো আপডেট নিউজ পেয়ে যান। আমি চেষ্টা করছি আপনাদের আপডেট নিউজগুলো দেওয়ার জন্য। আজকের যে ম্যাচ, সেই ম্যাচের আদ্যপান্ত সকল কিছুই আপনাদেরকে বলার ট্রাই করব যে বাংলাদেশ দল আসলে কেমন পারফর্ম করেছে গত ম্যাচে এবং সেই অনুযায়ী আজকে বাংলাদেশ দলকে আসলে আরো কতটুকু ভালো খেলতে হবে। তো গত ম্যাচে রেজাল্ট আপনারা অলরেডি সবাই কিন্তু জানেন যে বাংলাদেশ দল গত ম্যাচে 5 রানে তারা হেরেছে। তো আজকেও যদি আসলে বাংলাদেশ দল ম্যাচ হেরে যায়, সেই ক্ষেত্রে নিঃসন্দেহে কিন্তু বাংলাদেশ দল সিরিজ থেকে ছিটকে যাবে। তো বাংলাদেশ দল আসলে এটা চাইবে না কোনোভাবেই তারা আসলে সিরিজ থেকে ছিটকে যাক। তো এখন মানে চিন্তার বিষয় হচ্ছে বাংলাদেশ দল আসলে কিভাবে আজকের এই ম্যাচটা খেললে তারা আসলে ভালো পারফর্ম করতে পারবে, সেই অনুযায়ী ব্যাটিং অর্ডার যারা আছেন তারা আসলে আমার কাছে মনে হয় যে আরেকটু দায়িত্ব নিতে হবে, স্পেশালি লিটন কুমার দাসকে আরেকটু দায়িত্ব নিতে হবে। লিটন দাস গত ম্যাচে খুব একটা ভালো করতে পারেনি, বাজেভাবে তিনি আউট হয়ে কিন্তু ফিরে গেছেন। সৌম্য সরকারের থেকে কিন্তু আমরা একটু আশা করছি। তো সৌম্য সরকারের উচিত হবে যে আরেকটু বড় ইনিংস খেলা, লম্বা একটা ইনিংস খেলতে হবে। তানজিম হাসান তামিম তিনি 60 রান করে কিন্তু আউট হয়েছেন। 60 রানের এই স্কোরটাকে যদি তামিম যদি 100-তে পরিণত করতে পারতো, কিংবা মেহেদী হাসান মিরাজ তার ওই 74 রানটাকে যদি 100-তে রূপান্তর করতে পারতো, তাহলে কিন্তু আসলে বাংলাদেশ দলের যেই স্কোর, সেই স্কোরটা কিন্তু আরো নান্দনিক বা আরো চমৎকার দেখা যেত। তো সেইটা কিন্তু আসলে বাংলাদেশ দল করতে পারেনি। সো ওই জায়গাটা আসলে একটু গ্যাপ রয়েছে। আমার কাছে মনে হয় যে আরেকটু যদি দায়িত্ব নিতে পারে বাংলাদেশ দলের ব্যাটসম্যানরা, তাহলে তারা ঠিকঠাক মতোই কিন্তু আজকের এই ম্যাচে ভালো একটা সুযোগ তুলে ধরতে পারবে। তো আপনারা কি মনে করছেন, আপনারা যারা শুনছেন এই মুহূর্তে আমাকে, আপনাদের মতামতটা কিন্তু অবশ্যই জানা খুবই জরুরি আমার জন্য। আপনারা চাইলে কিন্তু আপনাদের মতামত পেশ করতে পারেন যে আদৌ আসলে বাংলাদেশ দল রাইট ট্র্যাকে আছে কিনা, বাংলাদেশ দল যেভাবে চিন্তা করছে সেই অনুযায়ী তারা আসলে করতে পারছে কিনা। তো শুনছেন ইসমাইলকে আপনারা কে কোন অঞ্চল থেকে অবশ্যই কিন্তু জানাতে পারেন। আমি আছি আপনাদের সাথে যুক্ত ইসমাইল, বাংলা ধারাভাষ্য। বাংলাদেশ এবং উইন্ডিজের দ্বিতীয় ওডিআই ম্যাচ কিছুক্ষণের মধ্যে কিন্তু শুরু হবে, অর্থাৎ প্রায় বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30 শুরু হবে, 23 মিনিট আছে বাংলাদেশ শুরু হওয়ার জন্য। তো ওই ম্যাচ নিয়ে আলোচনা, আপনারা চাইলেই কিন্তু আমার এই সাথে যুক্ত হয়ে যেতে পারেন ইসমাইলের সাথে। ইসমাইল আপনাদের সাথে যুক্ত আছে এবং বরাবরই থাকবো, পুরোটা ম্যাচ লাইভ কাভার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখা যাক আসলে কতক্ষণ ধৈর্য কুলায়। এবং আরেকটা বিষয় হচ্ছে যখন মানুষজন বেশি থাকে তখন আসলে লাইভ করতেও ভালো লাগে, কমেন্ট করে, বিভিন্ন তথ্য কিন্তু আসলে জানা যায়। তো ওই হিসাব করে আসলে তখন লাইভটা দীর্ঘায়িত করলে একটু ভালো লাগে। তো আপনারা চাইলেও কিন্তু সেটাই করতে পারেন, লাইক কমেন্ট করতে পারেন যে আসলে অবস্থা, খেলা নিয়ে আপনাদের আর আগ্রহ কেমন, কেমন উদ্বেগ প্রকাশ। Thank you so সবাইকে হচ্ছে।